ভালো রিস্ক নিছি। দুই হাজার পঁচিশের জানুয়ারি মাসটা আমার জন্য তেমন ভালো যায় নাই। বছরের শুরুতেই আমি আমার নিজের বাবাকে হারাই। এটা বছরের শুরুতে আমি আসলে আমার নিজের জন্য কি ইঙ্গিত ভাববো আমি আসলে ঠিক বুঝতে পারি নাই। যাই হোক, অনেক ঝড়ঝাপটা, অনেক কিছুর অবসান শেষে অনেকটা স্টেবল হওয়ার পরে আপনাদের মাঝে ফিরে আসলো আপনাদের Helen Khan. জানি না কিভাবে বরণ করবেন। আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারদেরকে আমার তরফ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ ইউটিউব চ্যানেলের ফার্স্ট হাইয়েস্ট ভিউ আমার সিলেটের শ্রীমঙ্গলের ব্লগটা হয়। এটা আমার ছোট্ট একটা চ্যানেলের জন্য অনেক বড় পাওয়া। আমি অনেকটা ইরেগুলার, অনেকটা বলতে মানে অনেক বেশি ইরেগুলার, তার মধ্যে দিয়ে যে আমার এতখানি আমি ভিউ পাবো সেটা আসলে আমি আশা করিনি। Thank you so much everyone, যারা যারা আমার এই ব্লগটি পাশে থেকে দেখেছেন আর অবশ্যই এনজয় করেছেন আশা করব, কারণ আমি অনেকটা এফোর্ট দিয়েছি আমার ওই ভিডিওটাতে। যাই হোক, নতুন বছরে আমি নতুন করে শুরু করতে চাই, আপনাদের মাঝে নতুন নতুন বিনোদন নিয়ে হাজির হতে চাই। আপনারা সবাই পাশে থাকবেন এই আশাই, এই প্রত্যাশাই করব। আর এই মুহূর্তে যে বাইকটি রাইড করছি সেটা হচ্ছে আপনাদের সবার প্রিয় কাজী নরিনের বাইক। আর এই বাইকটা অবশ্যই two fifty C C, two fifty সিসির আলাদা একটা টান আছে, আলাদা একটা পাওয়ার আছে। কেপিটি থেকে এই বাইকে শিফট হওয়ার পরে মানে এই বাইকে সব কিছুই আমার কাছে ভালো লাগে। যেমন এটার যে স্লিপার ক্লাচটা আছে অনেক সফট, কেপিটির মতো না। বাট কেপিটিও মিস করি, কারণ হচ্ছে কেপিটির হ্যান্ডেলটা ধরেন যে এতখানি থাকতো আর এটার হ্যান্ডেলটা একটু নিচু, তো সমস্যা নেই। এটার মানে হ্যান্ডেলটা আমার আর ওয়ান ফাইভ ভি টুর ইয়াদ দিলা দিয়া। চলেন আমরা একটু অফিসের দিকে যাই, যদিও একটু দুপুর হয়ে গেছে, বাট আমার কাজটাই তো ভিডিওগ্রাফির, সো চলেন যাই অফিসের দিকে। সত্যি কথা বলতে বন্ধুরা, এই বাইকটা যখনই রাইড করি, বাইকটা রাইড করার যখনই সৌভাগ্য হয়, সাপোজ এই বাইকটা যখন আমি রাইড করেছিলাম লাস্ট, ও হ্যাঁ, এই বাইকটা আজকে কেন রাইড করতেছি সেটা আগে আপনাদেরকে বলে নিই। এই বাইকটা রাইড করার মেইন উদ্দেশ্য হচ্ছে আমার কেপিটি বাইকটাতে বেশ কিছু প্রবলেম দেখা দিচ্ছে কয়েকদিন যাবত। তো আমি আমার এই লাইফের বিপদের সিচুয়েশনের মধ্যে দিয়েও আমার বাইকটা আমার নিয়ে যাওয়া লাগছে। ম্যাক্সিমাম টাইম হচ্ছে সানারপাড়ে কাজ করাইছি, নারায়ণগঞ্জ সানারপাড়ে। এখানে কাজ করানোর মেইন ফ্যাক্টর হচ্ছে ওইটা হচ্ছে অফিসিয়াল সার্ভিস সেন্টার, এবং ওইটাই হচ্ছে ফার্স্ট ওদের মানে ফ্যাক্টরি সার্ভিস সেন্টার আর কি যেটাকে বলে। ওইখানে আপনারা হচ্ছে বাইকের যদি কিছু লাগে সেটা পেয়ে যাবেন, প্লাস ওইখানে দক্ষ টেকনিশিয়ানগুলো আছে। আমি মিরপুরে থাকি, বাট আমার মিরপুরেও সার্ভিস সেন্টার আছে। সার্ভিস সেন্টারে মিরপুরেরটাতে খুব কম যাওয়া হয়, কারণ সবাই বলে যে সানারপাড়ে ভালো সার্ভিস করে, এবং আমিও সেটার প্রমাণ পাইছি। কিন্তু সানারপাড়ে আমি মাস্টার সার্ভিস দিতে বলছিলাম, মাস্টার সার্ভিসটা আমি পাই নাই। ওইখান থেকে হচ্ছে শুধুমাত্র যা যা প্রবলেম আমি লিখে দিয়ে আসছিলাম ওই প্রবলেমগুলো সলভ করে দেওয়া হয়েছে।
কি রে ভাই, মানে অটো রিক্সাকেও কোনো ইয়া নাই, মানে বাপ মা নাই, ঠাস করে ঘুরে দেয়, ঠাস করে ঘুরে দেয়। বন্ধুরা আমি একটু মুডটা ভালো করে তারপর আপনাদের সাথে আবার আসতেছি। বন্ধুরা ফ্লাইওভার ব্রিজে ওঠার সময় মনটা কিন্তু খুব ভালো লাগে, আর আমি সবসময় ফ্লাইওভার ব্রিজটা খুবই এনজয় করি। ঢাকা শহর কিংবা চিটাগাং যে কোনো শহরেই হোক না কেন ফ্লাইওভারে উঠতে ভালোই লাগে, কারণ ফ্লাইওভারের ফিলটা একটা পাহাড়ি রাস্তার ফিল দেয়, উঁচা নিচা, মানে খুব ভালো লাগে। আর আমাদের ঢাকা শহরে ফ্লাইওভারের একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে বাইকের জন্য আলাদা একটা লেন ছেড়ে দেয়, বাম পাশের লেনটা। বাট এই জিনিসটা আমি চিটাগাংয়ে পাই নাই। চিটাগাংয়ে হচ্ছে আপনি বাম ডান যেখানে থাকেন না কেন, বাইক, সিএনজি, ট্রাক সব কিছু সমানই, মানে যে যার জায়গা থেকে নড়বে না, আপনার বাম সাইডেও আপনি কোনো জায়গা পাবেন না। তো এই জিনিসটা যারা ঢাকা থেকে চিটাগাংয়ে রাইড করতে যাবেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনারা কিন্তু ফ্লাইওভার ব্রিজে বামেও জায়গা পাবেন না, সো নিজেদের জায়গা করে নিতে হবে, ওইভাবে ড্রাইভ করবেন। আর হ্যাঁ, যেটা বলতেছিলাম যে আমার বাইকটা মানে লিফান কেপিটি আমি যেটা চালাই, লিফান কেপিটির সাসপেনশনের ভিতরে যে অয়েলটা থাকে ওই অয়েলটা এক পাশ দিয়ে লিক করতেছে, মানে হাতের বাম পাশ থেকে যে নিচের যে সাসপেনশনের তেল থাকে ওটা পড়ে যাচ্ছে আমার কাছে মনে হইলো। তো এই জিনিসটা আমি দেখাবো দেখি। আর লাস্ট সার্ভিস করছি, সার্ভিস ওইখানে তেল দিছে কিনা এটা একটু জিজ্ঞেস করবো, যদি না দিয়ে থাকে তাহলে ওটাতে সমস্যা আছে। এমনিতে ড্রাইভ করার সময় প্রবলেম পাই নাই, বাট বাইকটা হচ্ছে মনে হচ্ছে যে ডানে টানতেছে কিছুটা, এটা আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো পরবর্তীতে। হ্যান্ডেলও বাঁকা হয়ে যেতে পারে। মাঝখানে কয়দিন আগে আমি তিনশো ফিটে রং মারতে যাওয়া হচ্ছে যে পার্কিং থেকে একটা প্রাইভেট কার উঠাই দিতে নেয়, তো ও আবার আমাকে দেখে না, যেহেতু আমি রং সাইডে ছিলাম, তো আবার মানে পার্কিং থেকে সজোরে প্রাইভেট কারটা উঠায় আর আমি ঠাস করে পড়ে যাই। তো বড় সড়ো একটা বাইক, ও সবসময় নিজে ব্যথা পায় বাট আমাকে ব্যথা পাইতে দেয় না। তো এটা হয়তো লাস্ট নরেনের যে একটা ভিডিও ছিল আমার কেপিটির রিভিউ করছে, ওইখানে আমি বলছিলাম যে আমি ব্যথা পাইছি, তো ওই ব্যথাটাতেও এখনও ভুগতেছি। আর বাইকটাও ধরেন যে একটু মেবি ব্যাকা হয়ে গেছে, মানে হ্যান্ডেলটা। তো দেখা যাক ওটা সোজা করতে পারি কি না। ওকে, ভালো রিস্ক নিছি। এইসব নুবরা টুবরা বাইকওয়ালাদের মানে হর্ন টর্ন সহ্য হয় না আসলে। টু ফিফটি সিসি মানে টু ফিফটি সিসির পিছনে এসে যদি হর্ন মারে, জিনিসটা খুবই বিরক্তিকর। আয় ধর, কে ধরবি, আয় আয়, পিছনে কোনো বাইকই নাই, শুধু শুধু হর্ন মারে।
যাই হোক, এটা নরিনের বাইক, এখনও সেল হয় নাই, এটা নিয়ে আমি রিস্ক না নিই, রিস্ক নেওয়ার দরকার নেই, আস্তে আস্তে চালাই, that will be better. যান সিভিয়ার ভাই, আপনাকে যেতে দিয়েছি। যাই হোক, আমি আমার অফিসের খুবই কাছে চলে আসছি। নিকুঞ্জ দুয়ে হচ্ছে আমার অফিস। এটা একটা শেফ একাডেমি, এখানে শেফদেরকে আমরা তৈরি করি। সো আপনারা যারা যারা বিদেশে যেতে ইচ্ছুক বা শেফ হতে চান তারা অবশ্যই এখানে আসবেন, এসে আমার নাম বলবেন Helen Khan, অল্প হলেও কিছুটা ডিসকাউন্ট পাবেন আশা করি। সিবিআর অনেক পিছনে পড়ে গেছে আসলে। আমাদের রাস্তা হচ্ছে বামে, আমরা বামে চলে যাব। এ কি বিদেশি বিদেশি ওয়ার্কার লাগতেছে, হোটেলের ওয়ার্কার মেবি, ওনারা হচ্ছে পানি সার্ভ করতেছে। হোটেলের ওয়ার্কার দেখে বিদেশি বিদেশি লাগতেছে আসলে। একমাত্র আমার বাইকটাই উনি পার্কিংয়ে রাখতে দেয়, এটা হলো প্লাস পয়েন্ট। আসলে কয়েকদিন কেপিটি খুব ডিস্টার্ব করছিল, তো আমি এইখানে হচ্ছে কেপিটিটা স্পার্ক প্লাগ খুলতাম আর লাগাইতাম, খুলতাম আর লাগাইতাম। অনেক সময় স্পার্ক প্লাগ হচ্ছে ইয়াই হইতো না, মানে আপনার চলতোই না। পরে লাইটার দিয়ে এটা জিনিসটা গরম করে তারপরে এইখানটাতে আমি অনেক কষ্ট করছি। তো ভাইয়া মানে দারোয়ান চাচা উনি বুঝতে পারছে যে আসলে ঠান্ডায় জমে যায়, এই জন্য হয়তো একটু ভিতরে স্পেস করে দিলে আমি বাইকটা সুন্দরভাবে রাখতে পারবো। এই জন্য ওনার মায়া হয়, উনি নিজে থেকেই আমাকে এখানে রাখতে দেয়। আমাদের বিকন ইনস্টিটিউটটা দেখি। সো বিকন ইনস্টিটিউটের ফার্স্ট ফ্লোর পার হবেন, পার হয়ে সেকেন্ড ফ্লোর, এই যে বিকন পড়া। আর এই এই গেট দিয়ে কিন্তু আপনারা ঢুকতে পারবেন না, এই যে অ্যারো দেওয়া আছে। আর একটু উপরে যেতে হবে। এই যে আমাদের হচ্ছে ফ্যাকাল্টি শেফ, এরা দুজন নাই, এরা দুজন বাদ, এই দুজন আছে। নতুন শেফদের তালিকা এখানে দেওয়া হবে। এই যে আমাদের বিকনের এন্ট্রি। ওকে, এই হলো বিকন।